৫২ দিন হয়ে গেছে আমি আমার মেয়েকে হারিয়েছি। কত যন্ত্রণা, কত ব্যথা সেটা তো মুখের ভাষায় বলতে পারবো না। কিন্তু আবার যে একটা ঘটনা ঘটলো, এটা আরও একটা দুঃখের যে ওরা কাজের জায়গায় ফিরবে, কাজের জায়গায় যদি ওরা সুরক্ষিত না হয় তো ওরা পরিষেবা দেবে কিভাবে? এটা তো মর্মান্তিক। ওদের কাজের জায়গা আগে সুরক্ষিত, ওরা তো পরিষেবা দিতে ওখানে গেছে, তো সুরক্ষিত হওয়াটার দায়িত্ব সবার দেখার। যাদের দায়িত্বে আছেন তাদের আগে ওদের মানে সুরক্ষা দেওয়া উচিত আমি মনে করি। পুলিশ তার কাজ করছে না। ১২ জন পুলিশ সামনে আর ১৬ জন লোক মিলে গিয়ে ডাক্তার নার্স সবাইকে মারবে, তার মানে কি প্রশাসন যে যাদের দায়িত্ব দিয়েছে তাদের ঢিলাঢালা কাজ করছে, তারা ঠিকমতো কাজ করছে না, তাই জন্য এগুলো ঘটছে।
না, সরকার একটা কমিটমেন্ট দিল যে তোমাদের প্রতি আর হাত তোমার কাজে যোগ দাও।
হয়তো সরকার তার মানে প্রতিশ্রুতি রক্ষা করতে পারছে না, আমার মনে হচ্ছে সেটা।
ব্যারাকপুর পুলিশ কমিশনার কালকেও বলেছে যে পুরো সিসিটিভিতে মুড়ে ফেলা হবে আমাদের সাগর দত্ত।
সিসিটিভি মূল্যে কী লাভ?
তারপরেও কিন্তু এই ধরনের ঘটনা।
এই তো একটা ঘটনা ঘটার পরে উনি এত বাড়িয়ে দিলেন নিরাপত্তা, ঘটনাটা তো ঘটেই গেল, পরে নিরাপত্তা বাড়িয়ে আর কি হলো?
আপনারা এই আন্দোলনরত ছাত্রছাত্রীদের কি বলবেন?
ওরা তো এখন আমাদের ছেলে মেয়ে, আমরা একটা মেয়েকে হারিয়ে আমরা লক্ষ লক্ষ ছেলে মেয়ের বাবা মা হয়ে গেছি। ওদের এখন গায়ে হাত পড়লে সেটা আমাদেরও খারাপ লাগে। আমরা আগে চাইবো ওদের, আমার মেয়ের বিচার, তারপরে চাইবো ওদের সুরক্ষা।
আপনারা কি ওদের এই আন্দোলনে
হ্যাঁ, একদম একদম পাশে আছি।
আজকে ওরা মিছিল করছে, সেখানে কি আপনারা যাবেন?
না, যেতে পারবো না হয়তো শারীরিকভাবে সেখানে যেতে পারবো না, কিন্তু মন থেকে ওদের লড়াইয়ের পাশেই থাকবো।